এই রাস্তার সামনে গেলে আপনার বাজারটা, এখানে বাজার আছে, বেশ কয়েকটা দোকান আছে এবং আপনার মসজিদ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, সব কিছু এখানে আছে এবং উপরে বিদ্যুতের লাইন আছে। তো এই যে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এখানে আমিন বাজার, থানারহাট, সিরিঙ্গা বাজার, তো মুঘল সৌদির হাট, ওইদিকে গেলে বোর্ড অফিস, মোটামুটি যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে পঞ্চাশ শতাংশ একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওনাদের এই বসত বাড়ি, এটা পুরাতন বাড়ি। তো এখানে ওনারা এই যে আগে ওনাদের এটা বাড়ি ছিল, ওনারা এই বাড়িটা বিক্রি করে দিবে এখন। একটা পুকুর আছে এবং বিটি করা আছে, আপনারা আসলে শুধু বাড়ি করে থাকতে পারবেন। তো এই যে এখানে আপনাদের সামনে কিন্তু <clears throat> এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা। আর এই যে এখানে সামনে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এখানে কয়েকটা দোকানপাট, বাজার, মসজিদ, মাদ্রাসা বা এবং মোটামুটি সব কিছু আছে এখানে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাড়িটা বিক্রি করবে। এখানে বেশ কিছু পুরাতন নারকেল গাছ, কাঠ গাছ এবং সুপারি গাছ এভাবে আছে। তো এই যে এই সীমানা থেকে শুরু করি, এখানে এই যে একটা পুকুর দেখা যাইতেছে, এই সামনে পুকুর এবং এই যে পিছনে বাড়ি, এই বাড়িটা পুরাটা এবং আশপাশে নাল জমি আছে, আপনারা চাইলে পরবর্তীতে নাল জমিগুলো ধানি জমি কিনতে পারবেন। তো আমি আপনাদের একটু বিস্তারিত হাঁটি দেখাই। এই যে ওনাদের এই সীমানাটা এখান থেকে শুরু করে একেবারে এদিকে পিছনে ওই যে ওনার বাড়ির লাশ মাথা এবং সামনে দিয়ে এ ঘুরে এটা হচ্ছে ওনার এই বসত বাড়ি এবং সামনে এটা হচ্ছে পুকুর। আর এখান থেকে সামনে একটু জমি আছে, ওইখান থেকে শুরু করে জমিটা ওই যে রাস্তার সাথে যাই আপনারা এখান থেকে রাস্তা করবেন। আর এদিক দিয়ে উনি একটু জায়গা রাখি দিবে, এদিক দিয়ে গাঁড়া আছে, এদিকে এই উনি বাড়ি করে এখানে উনি থাকবে, বসবাস করবে, এই জন্য এটা বিক্রি করবে না। তো আপনারা এই যে এই সোজা করি, এই পুকুর সোজা করে এই সাইডটা, এই পুরোটা এই সাইড থেকে শুরু করে এখান থেকে শুরু করে এভাবে আপনার এখানে বিটি সহ, এই যে বাড়ির ওনাদের বিটি আসছিল, বিটি সহ সামনে পুকুর, আর পুকুরের সামনে জমি, এ সুন্দর করে আপনারা এটা ক্রয় করতে পারেন। দেশ ও প্রবাস থেকে অনেক ভাই চাইতেছেন যে আমরা রেডিমেড একটা রেডি একটা বাড়ি কিনবো, যে মাটি ভরাট করা লাগবে বা বিভিন্ন ঝামেলা করা লাগবে, এগুলা থেকে আপনারা যে ঝামেলা না করতে চাইলে দূর দূরান্ত থেকে যারা জায়গা জমি দেখতে আসেন বা কিনতে আসেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। কারণ এখানে আপনারা কিছুই করা লাগবে না, শুধু আপনারা এই সুন্দর করে একটা ঘর করবেন আর বসবাস করবেন, এটাই। তো আমি আপনাদেরকে এদিক থেকে একটু দেখাই দিই। এ ওনাদের এই বাড়ির লাস্ট সীমানা এখান পর্যন্ত, এদিক থেকে শুরু করি এখানে বেশ কিছু গাছ আছে এবং আপনার এই সামনে পুকুর, এই যে নারকেল গাছ আছে বা বিভিন্ন প্রকার গাছ আছে, ফল গাছ, আম গাছ। তো এই সামনে থেকে শুরু করে এই জায়গাটা, এই সামনে পুকুর। আমি আপনাদেরকে একটু সামনে, এটার সাথে সামনে একটা জায়গা আছে, ওই জায়গাটা সব আমি আপনাদেরকে দেখাই দিই। এখান থেকে একেবারে সোজা রাস্তা পর্যন্ত, এই রাস্তা পর্যন্ত এই জায়গাটা উনি বিক্রি করে দিবে। তো আমি ওই দিক থেকে আপনাদেরকে রাস্তা পর্যন্ত নিয়ে যাই। খুব সুন্দর ভরাটকৃত, বিশেষ করে নারকেল গাছগুলো অনেক সুন্দর এবং এগুলো কিছু কিছু নারকেল গাছ কিন্তু নারকেল ধরছে, এই যে আপনারা দেখবেন। এই একেবারে বাড়ির সীমানা থেকে শুরু করে এদিক দিয়ে সামনে যাইয়া সামনে রাস্তা পর্যন্ত, এখানে আবার একটা নালে জমি আছে, ধানি জমিন, এটা সহ আপনারা এদিক দিয়ে রাস্তা বের করবেন, কারণ ওইখানে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা উনি ওইদিকে বিক্রি করবে না। তো এখান থেকে শুরু করে এই সামনে একেবারে রাস্তা পর্যন্ত এই জায়গাটা উনি বিক্রি করবে। এই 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 রাস্তা থেকে শুরু করে এই জায়গাটা সহ এই যে পিছনে বাড়ি, এই সামনে পুকুর, পিছনে বাড়ি এবং এই সামনে এই রাস্তাটা। তো <clears throat> যারা সবসময় জায়গা জমির নিত্য নতুন বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S খাজনা খারিজ খতিয়ান দলিল বায় দলিল মূল দলিল সব অ্যাকুরেট আছে। আপনারা দেখে বুঝে শুনে জায়গাটা ক্রয় করতে পারবেন। আমি দিয়া দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা নিতে পারবেন। তো আমরা এই যে রাস্তায় চলে আসছি, এই যে এই রাস্তাটা, এখানে সবসময় কিন্তু আপনার গাড়ি চলাচল করে। এই রাস্তার সামনে গেলে আপনার বাজারটা, এখানে বাজার আছে, বেশ কয়েকটা দোকান আছে এবং আপনার মসজিদ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, সব কিছু এখানে আছে এবং উপরে বিদ্যুতের লাইন আছে। তো এই যে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এখানে আমিন বাজার, থানারহাট, সিরিঙ্গা বাজার, তো মুঘল সৌদির হাট, ওইদিকে গেলে বোর্ড অফিস, মোটামুটি যাতায়াত সব দিকে ভালো আছে। তো যদি আপনারা জায়গাটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এখান থেকে শুরু করে আমি এদিক থেকে একটু ভিতরে দেখাই দিই এই বাড়িটা, এই সামনে এই জমিটা সহ এই পিছনে বাড়িটা, সামনে জমিটা সহ পিছনে বাড়ি। যদি আপনার কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। তো এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ পঞ্চাশ হাজার টাকা। আপনারা হয়তো দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করার সুযোগ থাকবে। তো যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।